কিরে মুফা পাগলা, কেমন আছস? তোর তো মনে হয় বেশি সমস্যা বেশি, তুই তো এখনো ভালো হস নাই। তোরে না কইছি ভালো হইতে, ভালো হস নাই এখনো না, এখনো বেশি কথা কইতাছস। রবীন্দ্রনাথের বেশি ভক্ত দেখাস। রবীন্দ্রনাথ কি তোর নবী? রবীন্দ্রনাথ তোর নবী না? হালার পো। জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত পরিবর্তন হইব, শুইনা রাখিস মুফা পাগলা, বুঝছস? জাতীয় সঙ্গীত পরিবর্তন হইব, একদম সাফ কথা, বুঝছস নাই? তুই ওইন থেকে কিছুই করতে পারবি না। আর তুই বিদেশে বইসা বইসা ধান্দাবাজি শুরু করতাছস এখন না? ধান্দাবাজি বাইর হইব তোমার, তোমার সব মুখোশ বাইর হইব তোমার। এমনি তুই ইলিয়াস ভাইয়ের যে ভিডিওটা, ওটা তো বাম্বু তো খাইছস ভালো মতো, বুঝছস নাই? ভালো হয়ে যা। তুই রবীন্দ্রনাথের ভক্ত দেখাবি, আমি রবীন্দ্রনাথের সব মানুষের কাছে তুইলা ধরমু, কোন জায়গায় কি হইছে না হইছে বিস্তারিত তুইলা ধরমু। তোর কাছে তুই যে রবীন্দ্রনাথের পক্ষে কইবি, তোর কাছে ওই শুধু তোর মুখস্থ বয়ান, কিন্তু আমার কাছে কিন্তু দলিল প্রমাণ আছে। রবীন্দ্রনাথের বিরুদ্ধে কওয়ার যথেষ্ট এভিডেন্স আছে, প্রমাণ আছে, ভ্যালিড প্রমাণ। বুঝ নাই মুফা? সব জায়গায় ধান্দামি চলে না, সব জায়গায় বাটপারি করতে আইবি না সবার লগে, বুঝছস? সব সময় সবাইরে ই করতে পারবা না, বুঝছস নাই? কিছু কিছু জায়গায় খাইতেও হয়, সব জায়গায় দিতে যাইতে হয় না। এই জাতীয় সঙ্গীতের বিষয়ে তুমি যদি মনে করো যে দিবা, যে ভুল, তোমার এই জায়গায় খাইতে হইব, বেশি দিতে আইলে যতটুকু দিতে আইবা ততটুকু খাইবা। রবীন্দ্রনাথের যত নবী নবী করবা, হ্যাঁ, দুরুদ পড়বা ওর নামে, তত বেশি রবীন্দ্রনাথের খোলা হইব, বুঝো নাই? রবীন্দ্রনাথের সব হিস্টোরি খোলা হইব তত বেশি, তত বেশি এগুলি প্রচার হইব। আমি তো একদম মুখর হয়ে বইসা আছি। আর শুধু মুফা পাগলা না, তোমরা যারা মুফা পাগলা মার্কা আছো, রবীন্দ্রনাথ ভক্ত যারা, জাতীয় সঙ্গীত নিয়ে নাকি পরিবর্তন হইব না হেন তেন, এগুলি যারা কইতাছো রবীন্দ্রনাথের ভক্ত হওয়ার কারণে, আমি কিন্তু একদম প্রস্তুত হয়ে আসছি। রবীন্দ্রনাথের বিষয়ে ততই বেশি ফাঁস কর্ম আসল তথ্য, এবং মানুষ কিন্তু যায় না যে এতদিন তো মানুষ কিছুটা হইলেও রবীন্দ্রনাথে কিছুটা হইলেও অন্তত মানতো যে রবীন্দ্রনাথ একজন ভালো লেখক, কিন্তু অতটুকু সম্মানও থাকবো না, বুঝছো? রবীন্দ্রনাথ যে ভালো লেখক না, এটাও প্রমাণ করে দিব। আমার কাছে প্রমাণ আছে যে রবীন্দ্রনাথ একজন ভালো লেখক না তো বটেই, লিখতে জানলেই শুধু জ্ঞান না, আমরাও লিখতে জানি। রবীন্দ্রনাথ কি ভাষা লিখতো, আমরা আরও শুদ্ধ বাংলা ভাষা লিখতে জানি, বুঝছো? আমরা আমাদের জীবনে লেখছি অনেক, কিন্তু এগুলি সংরক্ষণ রাখিনি। রবীন্দ্রনাথ একটা লেখক, তার লেখা সংরক্ষিত হয়েছে, এটা বিষয়। কিন্তু আমরা কি লিখতে জানি না? আমরা শুধু লিখতেই জানি না, পড়তেও জানি। রবীন্দ্রনাথের চেয়ে আমাদের শিক্ষা অনেক বেশি। রবীন্দ্রনাথ তো বিশ্ববিদ্যালয়ের কিছুই বোঝে না এবং বিশ্ববিদ্যালয়ে কখনো নাকি যায় নাই, শিক্ষাগত যোগ্যতাই অর্জন করে নাই। এটারও প্রমাণ আছে আমার কাছে যে রবীন্দ্রনাথ শিক্ষাগত যোগ্যতা অর্জন না করেও একজন কবি হইছে। সেখানে আমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করছি, আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত। সুতরাং রবীন্দ্রনাথের যে লেখালেখি যতটুকু সম্মান আছে, কিছুটা আছে, কিছু মানুষ ভালো লেখক হিসেবে চিনে, ইভেন যারা সমালোচনাকারী, তো সেটাও কিন্তু ধূলিসাৎ হবে যদি তোমরা বেশি রবীন্দ্রনাথকে নবী নবী করো, তাইলে কিন্তু সেই সম্মানও ধূলিসাৎ হবে। অলরেডি কিন্তু একটা ভিডিও ছাইরা দিছি, তো এই জন্যই মুফা পাগলা থামো, এই জায়গায় থাইমা যাও। তোমার এই বিষয় নিয়ে এত পাগলামি করা লাগবো না, সব বিষয়ে পাগলামি চলে না মুফা পাগলা। তো মুফা পাগলার এই ভিডিওটা পাঠায় দিবেন।